এক কেজি তোলার ওজন বেশি নাকি এক কেজি লোহার ওজন বেশি? এক কেজি তোলার ওজন বেশি। কেন মনে হচ্ছে? এটা সঠিক মনে হচ্ছে? আচ্ছা সুপ্রিয় দর্শক, আপুর উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন। ধন্যবাদ। সব সময় বন্দি থাকা সত্ত্বেও সে মুক্ত। হ্যাঁ মুক্ত, কিন্তু সব সময় বন্দি থাকে। উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে দশ সেকেন্ড। দশ, নয়। এটি কিন্তু আসলে খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না, সমুদ্রে থাকে। নামের সাথে নামের সাথে মিল আছে। আচ্ছা পাস। সুপ্রিয় দর্শক, উত্তরটা পাস হয়ে গেছে। সঠিক উত্তর কি হবে কমেন্ট করবেন। ধন্যবাদ। আচ্ছা, মানুষের পরে সব থেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? মানুষের পরে সব থেকে বুদ্ধিমান প্রাণী আছে। হ্যাঁ, এই বুদ্ধিমান প্রাণীর নাম বলার জন্য সময় থাকবে দশ সেকেন্ড। দশ, নয়, আট।
শিয়াল। শিয়াল নাকি? শিয়াল।
শিয়াল। শিয়াল না, অন্য কিছু হবে। আরেকটি প্রাণী আছে যে বুদ্ধিমান। না পারলে পাস।
পাঁচ পাঁচ।
পাস। সুপ্রিয় দর্শক, উত্তরটা পাস হয়ে গেছে।
উত্তরটা কি হবে ভাইয়া?
সঠিক উত্তর কি হবে কমেন্ট করবেন। ধন্যবাদ। দুধের রং সাদা হয় কেন? দুধের রং সাদা হয় কেন? উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে দশ সেকেন্ড। দশ, নয়, আট।
ফ্যাটি লিভার,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভাইয়া বলেন, কাছাকাছি আছেন, বলেন।
ফ্যাটি অ্যাসিড নাকি?
কাছাকাছি, খুব সহজ এটার উত্তর, খুবই সহজ। আচ্ছা, না পারলে পাস করে দিই।
হুম, পাঁচ ভাইয়া, পাঁচ।
পাস। সুপ্রিয় দর্শক, উত্তরটা পাস হয়ে গেছে। সঠিক উত্তর কি হবে কমেন্ট করবেন। প্রিয় ছোট ভাই, মোবাইলে যে ছবিটি দেখছো এই ছবিটির ভিতরে একটি খাবারের নাম লুকিয়ে আছে। খাবারটির নাম কি হবে বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার। না পারলে পাঁচ।